হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি একটি গ্রামীণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি চলে আসলাম আমাদের এলাকার সেই জমিতে, যেখানে ফসল, ঘাস সবকিছু রোপণ করা হয়, সবকিছু আবাদ করা হয়। তো সেইখানে তো আমার পিছনে দেখতে পাচ্ছেন গাইস, আমার মামা কি যেন কাজ করতেছে। তো তার সাথে কথা বলে দেখব সে কি কাজ করতেছে। তো চলেন গাইস, দেখা যাক সে কি কাজ করে। তো আমি এখন যে ক্ষেতে আছি, যে জমিতে আছি, এটা হচ্ছে ঘাস রোপণ করা হয়েছে। গরুকে যে খাওয়ানো হয় দুধ বেশি বাড়ানোর জন্য এবং গরুর সুস্বাস্থ্যের জন্য। তো সেই ঘাস খেতে আমি এখন আছি। তো মামা কি কাজ করতেছে সেটা জানার চেষ্টা করব, দেখার চেষ্টা করব। তো মামা কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
তো কি কাজ করতেছো তুমি?
এই গাছ আছে, গাছ গাছ উঠে দিয়েছি।
ঘাস উড়ে দিতেছে। তো এগুলো কি ঘাস?
হ্যাঁ, এইটা হচ্ছে বিন্না গাছ,
বিনা ঘাস। এটা এটা গরুয়ে খায় তাই না?
গরু খায়।
এটা গরুর জন্য আবাদ করা হয়েছে।
হ্যাঁ, জুংলা গাছ।
আর তুমি যেগুলা কাটতেছে এইগুলো হচ্ছে জুংলা ঘাস। দেখতে পাচ্ছেন গাছ, এটা হচ্ছে আবাদি ফসল, আবাদি ঘাস, গরুকে খাওয়ানো হয়।
হ্যাঁ,
আর মামা যেগুলো পরিষ্কার করতেছে সেটা হচ্ছে জুংলা ঘাস।
জুংলা গাছ।
তো এইখানে যদি পরিষ্কার করা না হয় তো এই ঘাসগুলো ভালো হবে না, তার জন্য মামা পরিষ্কার করে দিচ্ছে। তো কখন আসছিলা?
এই আধা ঘন্টা হইলো।
আধা ঘন্টা। দুপুরে খাওয়া দাওয়া করে আসতো তো তাই না?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন গাছ, মামা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপর কাজ করতে চলে এসছে। তো এই যে এই ঘাসগুলো যে আছে এগুলো কি গরু খাবে নাকি এগুলো ফেলে দেওয়া হবে?
এমন করে খাবো।
এগুলো গরু খাবে। দেখছেন গাছ, কিন্তু লাভ আছে কিন্তু এইখানে যেহেতু এগুলো আবাদ করা হয়েছে, তো আবাদি ফসলে মানে আবাদি ঘাসে অন্যরকম ঘাস হয়েছে আরেকটা, যেটাকে জুংলা ঘাস বলা হচ্ছে। তো সেই জুংলা ঘাস আবার গরুয়ে খাবে। তো দেখেন কি লাভজনক একটা ব্যবসা আর কি। তো মামা কিন্তু অনেক পরিশ্রম করে ঘাসগুলো উঠাচ্ছে। দেখেন অলরেডি একটা বা ঘাস বেঁচে ফেলছে, তো একটা বা ঘাস জড়ো করে ফেলছে। তো দেখতে পাচ্ছেন গাছ, মামা কি তাহলে কিভাবে কাজ করে সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো দেখি কাজ করো তো। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে ঘাসগুলো কিন্তু বেছে দিচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গাছ। তো দেখেন গাইস কি সুন্দর করে মামা কিন্তু ঘাসগুলো বেছে দিচ্ছে। এগুলো হচ্ছে আবাদি ঘাস গরুর জন্য। আর মামা যেগুলো বেছে দিচ্ছে, যেগুলো পরিষ্কার করতেছে সেটা হচ্ছে জংলা গাছ। তো দেখেন কিভাবে মামা কাজ করে, দেখতে পাচ্ছেন গাছ। মামা যেটা দিয়ে ঘাস পরিষ্কার করতেছে সেটাকে আমরা আমাদের এলাকায় কাঁচি বলি। তো কাঁচি এটা কিন্তু অনেক ধারালো হয়, তো একটু উনিশ থেকে বিশ হয়ে গেলেই হাতে লেগে যাবে, তো হাত কেটে যাবে।
আমার কিন্তু গাইস এটাতে কাজ করতে অনেক ভয় লাগে, কিন্তু তারা কিভাবে কাজ করে আমি জানি না। তো মামা, তুমি যে ওই কাঁচি দিয়ে ঘাস পরিষ্কার করতেছো, ভয় লাগতেছে না যদি হাতে লেগে যায়?
না, হাতে লাগবো না তো, সেই অবস্থায় ওই অবস্থায় কাটি।
দেখে এদিকে তাকাতো, ওই অবস্থায় কাটে। অনেক আগে থেকে মনে হয় এইগুলো কাজ করো, অভিজ্ঞতা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন গাইস, সে কিন্তু অনেক আগে থেকেই এই কাঁচি দিয়ে কাজ করে অভ্যস্ত, যার কারণে তার ভয় লাগছে না। আমি কিন্তু গাইস এটা দিয়ে কাজ করতে গেলে অনেক ভয় পাবো। তো দেখেন গাইস, এই যে এবারের মধ্যে অনেকগুলো ঘাস কিন্তু অলরেডি পরিষ্কার করে ফেলছে। তো কখন আবার চলে যাবা?
এই তো টেবাটা বোঝাইলে
এই জংলা ঘাসগুলো এইগুলো গরু খাবে আজকে তাই না?
হ্যাঁ, আজকে এগুলোই খাবো।
আচ্ছা, তাহলে দেখে শোনা কাজ করো, হাতে যেন না লাগে। তো ভালো থেকো। তো দর্শক উদ্দেশ্য কিছু বলে দাও যে দর্শকরা আপনারা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, আপনারা আল্লাহ ভালো থাকবেন, কিন্তু গরু বাছুর পাললে চেষ্টা করবেন এই যে গাছ আবাদ করে খাওয়ার জন্য, তাতে অনেক লাভবান।
দেখছেন গাইস, মামা কিন্তু বলতেছে এই ঘাসগুলো অনেক লাভবান, এই ঘাসগুলো খেলে গরু তাড়াতাড়ি স্বাস্থ্যবান হয়ে যায় এবং ভালো অনেক বেশি দুধ দেয়। তো মামা কিন্তু সেটাই বোঝানোর চেষ্টা করলো।
দুধ দেয়। হ্যাঁ।
এই ঘাসগুলো যারা আপনারা গরু গরু পালন করবেন, এই ঘাসগুলো আবাদ করে তারপর গরু পালবেন। এই ঘাসগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি বড় হয় এবং তাড়াতাড়ি খেলে গরু তাড়াতাড়ি স্বাস্থ্যবান হয়। তো মামা ভালো থাকবা। তো গাইস, এখন কিন্তু মামার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা আর লম্বা করবো না। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে গাইস অনেক বড় একটা ক্ষেতের মধ্যে এই গাছগুলো লাগানো হয়েছে। যেহেতু গাছটা অনেক উপকারী গাছ গরুর জন্য, তো এইটা গরুকে খাওয়ানো হয়, তার জন্য সবাই এই গাছ বুনে এই গাছ রোপণ করে গরু পালন করা হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।